নমস্কার, Tiyashar ranna banna-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব paneer maharani recipe. খেতে কিন্তু এটা দুর্দান্ত স্বাদের হয় আর বানানো কিন্তু খুব সহজ। ভাত, রুটি, লুচি, পরোটার সাথে কিন্তু একদম জমে যায়, এমনকি ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথেও কিন্তু এটা জমে যায়। নিরামিষ দিনে কিন্তু পনিরের এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করতে পারেন। তার জন্য সবার প্রথমে গ্যাস অন করে সাদা তেল দিয়ে পনিরগুলোকে দিয়ে দেব। তারপরে একটা গরম জলের মধ্যে হাফ চামচ নুন দিয়ে পনিরগুলোকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবার এদিকে একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি আদা, পাঁচটা মতন কাজু বাদাম, চালমগজ আর আমন্ড, আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব। এবার এদিকে গ্যাস অন করে আবারও সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন হিসেবে। তারপর ওই মশলাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার মশলাটা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট মতন এটাকে কষিয়ে নেব, যাতে মশলার যে কাঁচা ভাবটা থাকে বা যে কাঁচা গন্ধটা থাকে সেটা যাতে একদম চলে যায়। তারপর স্বাদ মতো নুন দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো মতন কষাবো। আর পনিরের এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। রেসিপিটা কিন্তু একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর recipe যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। মশলাটা কিন্তু ভালো মতন কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর আসে তার জন্যই কিন্তু এখানে আমি লঙ্কাটা অ্যাড করেছি। এবার লঙ্কাটা দিয়ে আবারও দু থেকে তিন মিনিট মতন খুব ভালো মতন এটাকে কষিয়ে নেব। খেতে কিন্তু পনিরের এই রেসিপিটা দুর্দান্ত স্বাদের হয়। রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। আর হাফ চামচ মতন কাসুরি মেথিও দিয়ে দিয়েছি। কাসুরি মেথি দেওয়ার কারণে কিন্তু এর টেস্টটা আরও দুর্দান্ত স্বাদের হয়। তারপর ভেজে রাখা, তারপর গরম জলে যেটা পনিরটা রেখেছিলাম ওই পনিরটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আমি হাফ কাপ মতন জল দিয়ে প্রায় দু মিনিট মতন এটাকে ফুটিয়ে নেব। তারপর দু মিনিট হয়ে গেছে, এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার উপর দিয়ে ঘি আর গরম মশলার গুঁড়ো দিলেই কিন্তু রেডি হয়ে গেল আমাদের paneer maharani recipe. যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল।